আসসালামু আলাইকুম। আপনারা বাংলালিংকে কীভাবে 25% ব‍্যালেন্স নেবেন, আপনারা হচ্ছে আমার থেকে নিতে পারবেন। এটা আমি বেচতেছি 25%। তবে যারা বেশি নেবেন তাদেরকে 25% দেবো, আর যারা কম নেবেন তারা হচ্ছে 24% পাবেন। এখন এটাতে কি করবেন, এটা কিন্তু রাইজে নিতে হবে। আমি দেখাচ্ছি আপনাকে রাইজের সিস্টেমটা। আপনি কিন্তু রাইজে থাকা অবস্থায় ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। এখন এরকম করছে, এটা যদি আমি লগ আউট করি, আমি আমার একটা নাম্বার লগ ইন করবো। আমি দুইটাই দেখাইতেছি, 09 17 96 48। মানে আপনি রাইজেও আছেন, রাইজ থেকে 24% ব‍্যালেন্স নেবেন আমার থেকেই। 8 64 93 64 93। ওকে, দেখেন আমার 578 টাকা আছে। এখন মাই বিএলে একটা লগ ইন করবো। মাই বিএলে যদি লগ ইন করি, ব্যালেন্স কিন্তু আপনারা 21-22% নেন, এখন 20% এরকম চলে। আপনারা 25% পর্যন্ত নিতে পারবেন। ওকে, দেখেন আমার এইখানেও লগ ইন আছে। দেখেন এইখানে দেখেন 578 টাকা, 26 17 96 48, আমার কিন্তু এইখানেও লগ ইন আছে। আবার দেখেন এইখানেও লগ ইন আছে। দেখেন এই দেখেন 23 21 42 70, এইখানেও লগ ইন আছে। এই সরি, কোনটা দেখাইলাম, সরি সরি, এই যে এটা রাইজে লগ ইন আছে। দেখেন 26 17 96 48, অ্যান্ড এইখানে হচ্ছে 26 96 48। এখন ট্রান্সফার কেমনে করবেন, এই যে ট্রান্সফার 01, আমি একটা নাম্বার করবো 09 36 16 12 96, 10 টাকা দিব, 56 52। আরে ভাই এত কল আসে কে? দেখেন ডান, আমার কিন্তু রাইজে লগ ইন আছে সিমটা। দেখেন কেটে নেবে 10 টাকা, 568। দেখেন এখন কিন্তু এটা সহজ করছে। এখন তারপর কি করবেন, 5000 টাকা ব্যালেন্স নেবেন, নেওয়ার পরে এক মাস পরে গিফট এ রাইজ অবস্থা থাকে বিক্রি করতে পারবেন না, এটা সমস্যা হবে। সুইচ করে তারপরে এখান থেকে 239 টাকা ব্যাগ 60 জিবি 7 দিন এটা গিফট করবেন। এটা কত করে পড়বে মার্কেটে আজকে চলতেছে 200 টাকা করে। আপনি যদি আমার 25% ব্যালেন্স নেন, 5কে নিলাম 25% দেবো আপনাকে।
মাইনাস হচ্ছে 25%, তাহলে 179 টাকা পড়বে। আর আপনি সেল করবেন 200 টাকা করে, 20 টাকা করে লাভ থাকবে। এইটাই। এখন তাহলে যদি নেন তো আমার থেকে নিতে পারবেন। এই ছিল বাংলালিংকের লাস্ট আপডেট। দেন এরপরে আমি জিপি পোস্টপেডের প্রিপেড থেকে পোস্টপেডের একটা ভিডিও দেবো। আর আপনারা সবাই আমার টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, ওইখানে আমি লিঙ্ক দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে। ওকে, ধন্যবাদ।